ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Technical Safowan চ্যানেল। তো আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার প্রিয়জন যদি অন্য কারোর সাথে গোপনে কথা বলে বা চ্যাট করে, তাহলে কিন্তু আপনারা চাইলে আপনাদের মোবাইল থেকেও কিন্তু সবগুলা রেকর্ড দেখতে পারবেন, সবগুলা ডাটা আপনারা দেখতে পারবেন। এই সিস্টেমটি হোয়াটসঅ্যাপে কিভাবে করবেন আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এরকম টেকনিক্যাল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে কাজে আসবে।
সেটাতে আপনারা প্রবেশ করবেন। এখানে আসার পর আপনারা যে কাজটি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন যে এখানে থ্রি মেনু ডট একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন এখানে রয়েছে সেটিংস, এই যে সেটিংসে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা যে কাজটি করতে হবে, দেখুন এখানে রয়েছে অ্যাকাউন্ট, আমরা অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখুন যে অ্যাকাউন্টটি আপনারা অ্যাড করতে চান হোয়াটসঅ্যাপে, এখান থেকে আপনারা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে দেখতেই পাচ্ছেন উপরেরটা আমাদের এখন যে আইডিটি রয়েছে হোয়াটসঅ্যাপে, এবং নিচে আমরা এটাতে আমরা অ্যাড করে নেব। তো এখান থেকে অ্যাড করতে হলে আপনাদের যে অ্যাকাউন্টটি অ্যাড করবেন সেটার নাম্বার দিবেন, এবং এখান থেকে আপনাদের যে কোডটি আসবে সেটা আমি এখান থেকে আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে নাম্বার দিয়ে দিলাম।
ভিউয়ার্স, এখানে আপনাদের বলে রাখি, আপনার প্রিয়জনের যে নাম্বারটি রয়েছে সেটি কিন্তু আপনারা এখানে প্রবেশ করাবেন এবং আপনারা কাছে বসে সেই কোডটি নিয়ে নেবেন আপনার মোবাইলে। নেওয়ার পর আপনারা কিন্তু লগ ইন করে রাখবেন। এটি কিন্তু আপনারা অনেকেই বলবেন যে আমরা তো অনেক দূরে, দূরে সমস্যা নেই, আপনার যদি মোবাইলের মাধ্যমে কথা হয় প্রিয়জনের সাথে, তাহলে আপনারা তাকে বলে দিবেন যে আপনি আমার মোবাইল থেকে একটি কোড যাচ্ছে তোমার নাম্বারে, সেই কোডটি আমাকে দিয়ে দাও। তাহলে কিন্তু সে অনেক কিছু চিন্তা না করেই কিন্তু কোডটি আপনি পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু আপনারা সুইচ টু সুইচ অ্যাকাউন্ট করতে পারবেন, যখন ইচ্ছা তখন আপনারা ওনার অ্যাকাউন্টে আপনি প্রবেশ করতে পারবেন। তো দেখুন এখান থেকে কিন্তু আমি অলরেডি আমার অ্যাকাউন্টটি অ্যাড করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে কিন্তু কোনো নাম এবং কোনো কিছু আপনারা লিখতে হবে না, আইডির নাম লিখতে হবে না, অলরেডি কিন্তু ওনার অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে অ্যাড করে নিয়েছেন। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে এই সিস্টেমটি অন করে রাখলাম। পরবর্তীতে আপনারা কিন্তু আপনাদেরও সেম কাজটি করে আপনার প্রিয়জনের আপনারা গোপন যে জিনিসগুলো করছে সবগুলো কিন্তু আপনারা অটোমেটিক ধরতে পারবে।
তো ভিউয়ার্স, এখানে দেখতেই পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেছে আমাদের হোয়াটসঅ্যাপে। এই যে দেখুন, congratulation, phone number has been verified. আমাদের এখন নতুন একটি অ্যাকাউন্ট আমরা এখানে অ্যাড করে নিয়েছি। এই যে সুইচ টু নিচে দেখতেই পাচ্ছেন যে আমাদের এখন নতুন একটি অ্যাকাউন্ট চলে আসছে। তো আপনারা আবার যদি এই থ্রি মেনু ডট অপশনে ক্লিক করে আপনারা এই যে দেখুন এখানে রয়েছে এই যে সুইচ অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি যদি চাইলে আপনার অ্যাকাউন্ট যেটি রয়েছে সেটিতে আবার প্রবেশ করতে পারবেন। তো আমি এখন দেখাচ্ছি আপনাদের, এখান থেকে আমি যদি সুইচ করি তাহলে কিন্তু আমার পুরনো আইডিতে চলে আসলাম। এই যে সুইচ টু করার সাথে সাথে কিন্তু নতুন আমার পুরানো আইডিতে চলে আসলাম। তো বন্ধুরা, এই সিস্টেমটি আপনি ফলো করলে কিন্তু আপনারা দশ থেকে বারোটা অ্যাকাউন্ট আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু অ্যাড করে নিতে পারবেন। অথবা আপনার যদি কোনো গোপন, আপনার প্রিয়জন কোনো গোপনে কিছু করে থাকে, তাহলে আপনার অ্যাকাউন্টটি ওনার অ্যাকাউন্টটি আপনিও এখানে অ্যাড করে নিতে পারবেন, যাতে উনি কিছু করলেই আপনি দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।